আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর, ভালো আছেন? আশা করি আমি ভালো আছি। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর মাথায় গিয়া মিজোরামের খাম তো দ্বারা ওই দেখায়নি বালুলে ব্রিক লে হেতা মা মাসে ইমো কাই মানে হেল্পার হেতা আমা হা হেতা mo ama ama zong mai mo zong don ya ha ki han boitla heta local chuan soi ma yang heta om chuan mo kai ma soi lo ama zong lo zong che kai ma ne kha boitla lo
পেটে ভূত লাগি যা, পেটে ভূত লাগি যা তোরা।
না ডরাইতো না বুঝাইছি নি। আর মাথায় লেগে বিশেষ করে খুব সুন্দর লাগাছি নারী গুনান আমারও ভালো লাগে। আর সবাই লাইক কমেন্ট করবা, চ্যানেলটা ফলো করে সবাই পাশে থাকবেন এবং এইরকম ভিডিও সবসময় আমি আপলোড করি। আর বর্তমানে দেখা তো আর মাথাইলো বিশেষ করিয়া তোরা ভালোবাসা দিবা। সামনে বর্তমানে চলে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দুই তারিখ আমাদের রমজান। সবাই দোয়া করবেন এই রমজানও যাতে সুস্থ এবং সফল সব রইতা, যারা দূর প্রবাসী আছে সারা সবল সুস্থ সবল হিসাবে রমজান পালন করতা, রোজা ধরতা।
আর করে বাতি শেষ হয়নি আর শেষ নাকি? আচ্ছা, বাড়ি শেষ হয়নি।
আর আমরা ইনশাল্লাহ বিশেষ করে যারা সিমেন্টের খামো আছে এরার গতি হইতো এবং আপনারা দোয়া করলে ইনশাল্লাহ আমরা রোজা রাখতাম পারবো অবশ্য। আর সবাই দোয়া করবেন। আর সবাই আজকে ভালোবাসা দিলাম এবং খুদা হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব কিন্তু কমেন্ট বক্স আমি চাই।